প্রিয় দিনী ভাই ও বোন, আজ পনেরোই মুহররম শুক্রবার দিন, আল্লাহু আকবার, আল্লাহ পাকের আসমানের রহমতের সবগুলা দরজা খোলা রেখেছেন, দুহাত প্রসারিত করে আমাদেরকে ডাকছেন। আজ পনেরোই মুহররম রোজ শুক্রবার দিন অথবা রাতে যে কোনো সময় আল্লাহ পাকের কোরআনে বর্ণিত একটি মাত্র দোয়া শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই সৌভাগ্য নসিব করবেন, আল্লাহর বিশেষ খাজানা থেকে আপনাকে রিজিক দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা রিজিক দান করবেন, দোয়া কবুল করবেন, অসুস্থ থাকলে সুস্থতা দান করবেন, বিপদ থাকলে দূর করে দিবেন, যা চাইবেন রব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা কবুল ও মঞ্জুর করে নেবেন। আমি আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আজ পনেরোই মুহররম শুক্রবার দিন, ফজিলতপূর্ণ দিন, দামি দিন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সাথে আল্লাহ তাআলা সম্পর্ক কেমন হতে হবে, আমরা যে বান্দা, আল্লাহর সাথে আমাদের গভীর সম্পর্ক থাকা লাগবে। আমাদের যা কিছু প্রয়োজন সব সময় আল্লাহর কাছে চাইতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে অত্যন্ত চমৎকার করে বলেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। রব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিবেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি রব্বুল আলামিন তাদেরকে তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আজকে জুমার দিন অত্যন্ত দামি দিন, ফজিলতপূর্ণ দিন। তার আগে আপনাদেরকে বলতে চাই, যেই দোয়াটির কথা বলবো বড়ই দামি, মর্যাদাপূর্ণ। সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াত, ভিডিওটি শুনতে থাকুন, আমল কিভাবে করতে হবে, কিভাবে আল্লাহকে ডাকতে হবে, দোয়াটি পড়তে হবে, সম্পূর্ণ বলে দিব। তার আগে আপনাদের কাছে বলতে চাই, মুহররম মাস এমনিতেই দামি আল্লাহর মাস। আল্লাহ তাআলা চারটি মাসকে বিশেষ সম্মানিত করেছেন, এর মধ্যে মুহররম মাস হলো দামি। আর এই দামি মাসের মধ্যে আজকে জুমার দিন আরো দামি।
জুমার দিন কতটা দামি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত শুনে নাও, জুমার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন, জুমার দিন হলো গরিবের হজের দিন, জুমার দিন হলো জাহান্নাম থেকে মুক্তির দিন, জুমার দিন হলো ভাগ্য পরিবর্তনের দিন, জুমার দিন হলো দোয়া কবুলের দিন, জুমার দিন আল্লাহ তাআলা আসমান থেকে ডাকি, কি দরকার, কি প্রয়োজন চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দিব। জুমার দিন কতটা দামি হাদিসের মধ্যে এসেছে, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ সাহাবীরা, জুমার দিন কতটা দামি জানো কি? সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সারা দিন হলো জুমার দিন। জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে, জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করা হয়েছে। জুমার দিন আদম আলাইহিস ওয়াসাল্লামের তওবা আল্লাহ পাক কবুল করেছেন। হযরত আদমকে যখন জান্নাত থেকে রব্বুল আলামিন বের করে দিয়েছেন, আদম আলাইহিস সালাম তিন শত বছর দুনিয়ার মধ্যে কান্না করেছেন, তওবা করেছেন। রব্বুল আলামিন যে তওবা কবুল করেছেন, যেই দিনে তওবা কবুল করেছেন, দিনটি হলো জুমার দিন। আল্লাহু আকবার। এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে, সব শেষ হয়ে যাবে, ধ্বংস করে দিবেন আমার আল্লাহ। এই জুমার দিন হিসাব নিকাশ শুরু হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন অথবা রাতে যে কোনো সময় আল্লাহ পাক দোয়া কবুল করেন। কিন্তু আল্লাহর রাসূল বলছেন, আমার সাহাবীরা, জুমার দিন এমন একটি সময় আছে, ওই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময়টি কোন সময়? আল্লাহর নবী বলছেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। কোনো কিছু আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, বিপদ থেকে মুক্তি চাইলে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়, সংসারে সুখ শান্তি চাইলে সুখ শান্তি পাওয়া যায়, সংসারে আয় রুজির জন্য বরকত করলে তাও পাওয়া যায়। প্রিয় দিনী ভাই ও বোন, অত্যন্ত কথাগুলা মনোযোগ দিয়ে আপনি শুনে নিন। ও মা শোনেন, জুমার দিন ধৈর্য সহকারে শোনেন, প্রতিটি মিনিট ভিডিও শুনবেন, আমল নামায় সওয়াব হবে। আমরা তো সব সময় পনেরো থেকে বিশ মিনিটের ভিডিও করি, ক্লাস হিসেবে কোরআনের আয়াত নেই, হাদিস নেই, আমলটি সহজে বুঝিয়ে দেই, ধৈর্য সহকারে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা জুমার দিন পনেরোই মুহররম যদি ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, সাথে সাথে আমি আল্লাহ জবাব দিব। আল্লাহু আকবার। এবার আসুন আমলটি কিভাবে করবেন। আমলটি জুমার দিন অথবা রাতে যে কোনো সময় করতে পারেন, কিন্তু শর্ত হলো যখনই আমলটি করবেন সুন্দর করে অজু করে নিবেন, চমৎকার করে অজু করে নিবেন, রসুলের শিখানো পদ্ধতিতে অজু করবেন। আল্লাহর নবী অজু করার শুরুতে বলেছেন, পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, তারপরে সুন্দর করে অজু করে নেবেন। নবীর তরিকায় যদি অজু করতে পারেন তাহলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার জিন্দেগির সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন। আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দিয়ে জান্নাতে পাঠিয়ে দিবেন। আল্লাহু আকবার। অজু যখন শেষ হয়ে যাবে অবশ্যই কালিমে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি পড়েন, আল্লাহ জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যা চায়, যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে প্রবেশ করবে, আর যা মনে চায় জান্নাতের নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। তারপর আমার মা বোনেরা সুন্দর করে পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছিয়ে সুন্দর পবিত্র জামা কাপড় পরে নেবেন, শরীরটা যেন আপনার পবিত্র থাকে। অপ্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে দুই রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য সালাতুল হাজত নামাজ পড়বেন। আপনার টাকা পয়সা ধন দৌলত যা কিছু প্রয়োজন এজন্য নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ। বিপদ থেকে মুক্তির জন্য এই নামাজ পড়বেন। যদি আপনি অসুস্থ থাকেন সুস্থতার জন্য এই নামাজ পড়বেন। নামাজ এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। এই নামাজ নবীজির যখন কোনো কিছুর প্রয়োজন হতো এই নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন। নামাজ শেষ করার সাথে সাথে আল্লাহ তাআলা সাহায্য পাঠিয়ে দিতেন। সাহাবীরা এই নামাজ পড়েছেন, আল্লাহ পাক সাহায্য পাঠিয়েছেন। আল্লাহর ওয়ালিরা এই নামাজ পড়েছেন, সাহায্য পেয়েছেন। আজকে পনেরোই মুহররম জুমার দিন আমরা যদি এই নামাজ পড়ি অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবো। আমি আপনাদেরকে নিয়তটি আবারও বলে দেই। নিয়তটি হলো এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন, হাত বাঁধবেন। প্রথম রাকাতে প্রথম রাকাতে সূরা ফাতিহা আলহামদু সূরা পড়ার পর দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। রুকু সাজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করবেন। তারপরে দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়ার পরে আবার কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস দশ বার পড়বেন। রুকু সাজদা দিয়ে বৈঠকে বসবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। ও আমার মায়েরা, মা বোনেরা, নামাজ যখন শেষ হয়ে যাবে সর্বপ্রথম সাতবার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 সাতবার পড়বেন। পাঁচটি পুরস্কার আপনার জন্য আল্লাহ রেডি রেখেছেন। এক নাম্বার জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন, দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন এক সন্তান দান করবেন, তিন নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন, চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপর সাতবার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাতবার দুরূদ শরীফ পড়লে কি হবে? নবীজির প্রতি মহাব্বতে একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। শুধু তাই নয়, আপনি যদি দুরূদ পড়েন মহাব্বত ভালোবাসা নিয়ে হাসরের ময়দানে নবীজি আপনাকে সাফায়াত করবেন। নবীজি নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, নিজ হাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। তারপর সাতবার কোরআনুল কারীমের সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতটি পড়বেন। যেই আয়াতটি পড়ে এই মুহররম মাসে শুক্রবার দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করেছেন তিনশো বছর কান্নাকাটি করার পরে। আমরাও যদি সাতবার পড়তে পারি, চোখের পানি ছেড়ে তওবা করতে পারি, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। এভাবে পড়বেন। আসুন আমরা দুই থেকে তিনবার পড়ে নিই দোয়াটি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরেকবার বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাতবার পড়বেন। তারপরে আরেকটি দোয়া পড়বেন সাতবার, এটাও কোরআনের আয়াত।
সূরাতুল বাকারার দুইশত এক নাম্বার আয়াত। আহা, এটা যদি সাতবার কষ্ট করে পড়তে পারেন, দুনিয়াতে আপনার টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, সম্মান, মর্যাদা যা কিছু দরকার, বিপদ থেকে মুক্তি এবং সমস্ত মুসিবত থেকে মুক্তি এবং রোগ থেকে মুক্তি, আপনার যা কিছু প্রয়োজন আপনার জন্য কল্যাণ হবে আল্লাহ দিবেন। পরকালে আল্লাহ ক্ষমার ঘোষণা দিয়েছেন, জান্নাত দিবেন এবং জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। এটাও সাতবার কষ্ট করে পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আরেকবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি সাতবার পড়ার পরে আবারও সাতবার দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত ধরে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন। সাতবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাইবেন। বিশ্বাস করুন সাথে সাথে গুনাহ মাফ হয়ে যাবে। বিপদ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে চিরতরে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে মুক্তি চাইবেন। প্রতিটি দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, সুস্থতা, জান্নাত আল্লাহ তাআলা সব আপনাকে দিবেন। যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজন মা বাবার জন্য চোখের পানি ছেড়ে যদি দোয়াটি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মা বাবার কবরগুলা জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ পনেরোই মুহররম শুক্রবার দিন অথবা রাতে শুধুমাত্র সাতবার পড়ুন কোরআনের এই আয়াতটি, কপাল খুলে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।